ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার। ভুলকে ভুল বলা উচিত। দেখেন যে হ্যাঁ, এটা যে আজকে হঠাৎ করে একটা মেলা বসছে এমন না, এটা প্রতিনিয়ত অর্থাৎ প্রতি মঙ্গলবারে এখানে সেকশন বিডিআর এখানে এই দোকানগুলো বসে এবং হ্যাঁ লক্ষ লক্ষ মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কারণ এখান থেকে প্রতি মঙ্গলবারে সবচেয়ে বেশি জ্যাম পড়ে, প্রতি মঙ্গলবার আর বৃহস্পতিবার এই দুই দিন, সপ্তাহে দুই দিন জ্যাম পড়ে, তার মধ্যে এই মঙ্গলবার সবচেয়ে বেশি জ্যাম পড়ে। না দেখেন, তবে দেশে আইন আছে, আইন আছে, হাস্যকর আইন, যেটা কাগজের পাতায় বন্দি। হুম, তবে ও আইনগুলো মাঝে মাঝে বাণিজ্যিক ভিত্তিতে প্রয়োগ করা হয়, বাণিজ্যিক ভিত্তিতে। এটা হচ্ছে থানা। এই থানায় যখন পাবলিকরা আগুন লাগাই দিছিল তখন কিন্তু পুলিশরা সব পালাইছে। হুম, তারা কিন্তু ঠিকই পালাই গেছে। এরপরে এখন আবার সুযোগ বুঝে আবার তারা আসছে এবং টুকটাক টুকটাক হ্যাঁ চাঁদাবাজি ধান্দাবাজি যা আছে তাই করে যাচ্ছে। পুলিশ হচ্ছে সরকারের হাত। পুলিশ যদি ভালো না হয় তাহলে সে দেশ ভালো করা সম্ভব না আর কি। তো আমি যতটুকু জানি, আমি যতটুকু সৃষ্টিকর্তা জ্ঞান দিয়েছে, আমি পুলিশের চাকরিকে কখনো চাকরি মনে করি না, কারণ এটা কোনো চাকরি না, এটা হচ্ছে a kinds of business. Because দশ লাখ বিশ লাখ পঁচিশ লাখ টাকা ঘুষ দিয়ে একটা লাইসেন্স করে, আর ওরা দিনে চাঁদাবাজি করে, রাতে ডাকাতি করে, এরকম তো একটা ব্যাপার। তবে কিছু লোক আছে সৎ, তো ওই সংখ্যায় সামান্য সৎ থাকলে তো হবে না, সতের পরিমাণ বাড়াতে হবে আর কি। দেখেন যে একজন মানুষ যে রাস্তার সাইড দিয়ে হেঁটে যাবে সেই সুযোগটাও নাই, রাস্তার সাইডটা ভাড়া হয়ে গেছে। দেখেন কোথাও পিক আপ, কোথাও বা রিক্সার গ্যারেজ, কোথাও বা ইট পাটকেল, কোথাও বা ঘোড়া, কোথাও বা ঘোড়ার গাড়ি, হ্যাঁ কোথাও বা রিক্সার গ্যারেজ, কোথাও চার দোকান, হ্যাঁ সব দখলে দখলে আর দূষণে দূষণে ছয় লাভ। এই যে স্বর্গের মতো সুন্দর পৃথিবীকে আমরা নরকের মতো করে ফেলছি। পৃথিবীটা অনেক সুন্দর, অনেক স্বর্গীয়, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এই ময়লাগুলো, এই ইটগুলো আমরা রাখতে না করি না, ইটগুলো অবশ্যই রাখুক, কিন্তু একটা সাইডে রাখুক, ভিতরে প্রচুর জায়গা আছে, রাখুক, তাই না? এই রাস্তার উপরে এইসব রাখতে হবে, এটা কে শিখালো? এই মন্ত্র কে শিখালো এদের? শিখাইছে স্থানীয় নেতারা, আর আছে আপনার পুলিশের শিখাইছে।
আর এজন্য এই এটা হচ্ছে পুলিশের একটা বক্স, এটা ভাঙে গুঁড়ো হইতেছে আর কি। এটা কিন্তু এখানেই শেষ না, এটা এই এই ভাঙ্গা ভাঙ্গি গুঁড়ো গুঁড়ি কিন্তু যুগের পর যুগ, যুগের পর যুগ চলতেই থাকবে, ঠিক আছে? সামনে দেখেন আবার এমন ভাঙাচোরা শুরু হবে, পুলিশ মারা শুরু হবে। হ্যাঁ, কারণ পাপ হচ্ছে এমন জিনিস, পাপ কাউকে ক্ষমা করে না। আর সৃষ্টিকর্তা আর সৃষ্টিকর্তা কোরআনে বলেন যে আমি একটা আমি একটা দলকে আর একটা দল দিয়ে যদি প্রতিহত না করতাম তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত, ঠিক আছে? যখন পৃথিবীতে অত্যাচারের মাত্রা বেড়ে যায় তখন সৃষ্টিকর্তা কিছু মানুষ দিয়ে আবার সেই অন্যায়ের প্রতিবাদ করেন। এটাই হচ্ছে সৃষ্টিকর্তার বিধান আর কি। দেখেন ময়লা পাহাড়ের স্তূপ, ময়লার পাহাড়। এখানে এই ময়লাগুলো কিন্তু প্রতিনিয়ত বাতাসে উঠতেছে। এই ময়লাগুলো আমাদের চোখের যে একটা ওয়াটার আছে, আপনার একটা আঠালো একটা পানি আসে যেটা নেত্রনালীতে আমাদের চোখে চোখকে ভিজা রাখে, সেই পানিটা এই ময়লাগুলো শুকায় ফেলায়। ফলে অকালে চোখের নানা ধরনের সমস্যা সৃষ্টি হয়। তারপর এই ময়লাগুলো আমাদের নাকের মধ্য দিয়ে আমাদের ফুসফুসে প্রবেশ করে, ফলে ক্যান্সার সহ ফুসফুসের অনেক ধরনের সমস্যা হয়। তারপরে আপনার নাকের সাইনাস, পলিপাস, নানা ধরনের রোগ ব্যাধি হয়। তারপরে ধুলাবালি তো মাথার খুশি তো আছেই, তারপরে ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, হ্যাঁ, যক্ষা, আলসার, ক্যান্সার সবই হয়। আবার কিছু ভদ্রলোক আছে যারা নিম্নমানের ভদ্রলোক, তারা এখানে পুটসাপ করে। এখন তো পানি নাই, এই সমস্ত জায়গায় পুটসাপ করলে এখানে অসংখ্য জীবাণু আছে, সেই জীবাণুর কারণে আপনার syphilis, gonorrhoea, herpes, chancroid, chlamydia, H I V AIDS, hepatitis B, hepatitis C, এই ধরনের মারাত্মক মারাত্মক জটিল কিছু যৌন রোগ হয়ে থাকে, যেটা সাধারণ মানুষ জানে না, আর সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব না। হ্যাঁ, কারণ আমাদের দেশে ভদ্রলোকের সংখ্যা খুব কম, আর দুই চারজন ভদ্রলোক যারা জন্ম নেয় তারা সাধারণত বিদেশে চলে যায়, কারণ এদেশে ভদ্রলোকের বসবাসের কোনো পরিবেশ নাই। তার তার প্রমাণ হচ্ছে এই যে রাস্তা দেখেন। একটা কথা আছে, example is better than perfect. দেখতে পেলে এই দেখেন, এই দেখেন, বেঞ্চ দিয়ে রাস্তা দখল করে রাখছে, এখানে ময়লা দিয়ে রাস্তা দখল করে রাখছে, এখানে ময়লা ফেলে রাস্তা দখল করে রাখছে। হ্যাঁ, মোটামুটি মনে হচ্ছে এটা ময়লার ভাগাড়, অথচ সৃষ্টিকর্তা এভাবে সৃষ্টি করেন নাই। পৃথিবীটা অনেক সুন্দর। দেখেন আর এই ময়লার কারণে যে কত প্রাণ ঝরে যাচ্ছে, শীতের প্রথম দিকে দেখবেন যে অসংখ্য বাচ্চা, অসংখ্য শিশু বাচ্চারা এবং বিশেষ করে বয়স্করা যারা, তারা হাঁপানি শ্বাসকষ্টের কারণে তারা অকালে মরে গেছে, মারা গেছে এবং সামনে আরও যাবে যতদিন আমাদের চরিত্র সংশোধন না হবে। ধন্যবাদ সবাইকে।